হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips bd-তে। সো আজকের টপিকটি খুব অসাধারণ। যেহেতু আপনি কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারবো আপনি ইতিমধ্যে অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখে ফেলেছেন, যার মাধ্যমে দেখাচ্ছে যে যে কোনো অ্যাপ্লিকেশন মোবাইল ইনস্টল করে দিয়ে এমনভাবে হাইড করা হয় বা এমনভাবে গোপন করা হয় যার মাধ্যমে যে ব্যক্তির মোবাইলে ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে দেওয়া হয় সে ব্যক্তি খুঁজে পায় না জাস্ট। তো এর মাধ্যমে কিছু কিছু পেইড অ্যাপ্লিকেশন আছে যার মাধ্যমে আপনি টাকা দিয়ে তার কি ছবি তুলছে, কোথায় ছবি তুলছে, কি জিমেল পাঠাচ্ছে, সব ইন টোটাল আপনার মোবাইলে চলে আসে। সো এটি আপনি দেখে অনেক খুশি হচ্ছেন, হ্যাঁ আমি একটি জিনিস জানলাম যার মাধ্যমে আমি আমার প্রিয় ব্যক্তি বা আমার যে কোনো মানুষ, রুমমেট থেকে শুরু করে হাজব্যান্ড, ওয়াইফ, যে কোনো কারো মোবাইল হ্যাক করতে পারি বা সে কী করছে না করছে সব অ্যাক্টিভিটি আমি জানবো। বাট একটু চিন্তা করেছেন, ইউটিউবে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই শুধুমাত্র আপনার জন্য না, হাজার হাজার মানুষ দেখছে, লাখো লাখো মানুষ দেখছে। হয়তো বা একদিন অন্য কেউ বা আপনার সেই প্রিয় ব্যক্তি আপনার উপরে প্রয়োগ করছে, বা আপনার রুমের যে বন্ধুটা আপনার সাথে আছে সেই প্রয়োগ করে দিল আপনার উপরে ওই ধরনের অ্যাপ্লিকেশন। সো ওই ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে যা হয় তা এমনভাবে হাইড করা হয় যে আপনি প্লে স্টোরে গিয়েও খুঁজে পাবেন না, বা প্লে স্টোর থেকে যদি ডাউনলোড করার পরে যদি হিস্ট্রিটা ডিলিট করে ফেলে আপনি কোথাও খুঁজে পাবেন না। নির্দিষ্ট কোড বা নির্দিষ্ট কোড ডায়াল করার পরেই ওইটি শো করবে বা ওপেন হবে। সো এটি খুব একটি দুটি সফটওয়্যার না, হাজার হাজার সফটওয়্যার আছে এভাবে। সো আপনি কীভাবে বুঝবেন যে অন্য কেউ আপনার মোবাইলে এ ধরনের স্পাই বা গোপনীয় বা হ্যাকিং এ ধরনের কোনো অ্যাপ্লিকেশন ইউজ করছে কিনা? সো এটি 5 মিনিটের ব্যাপারে। কেউ যদি আপনার মোবাইলে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করে দিয়ে তা হাইড করে দেয় বা তা গোপন করে দেয়, আপনি খুঁজে পাবেন না। আপনি আপনার মনের মতো আপনার ব্যক্তিগত ছবি পাঠাচ্ছেন, তুলছেন, কথা বলছেন, সব কিছু অ্যাপ্লিকেশনে ক্যাচ করে নিচ্ছে এবং কাঙ্ক্ষিত ব্যক্তি যে হ্যাকার সে নিমিষে সব পেয়ে যাচ্ছে আপনার গোপন তথ্য। সো চলুন দেখা যাক, আজকে আমি দেখাবো কিভাবে আপনি বুঝবেন যে আপনার মোবাইলে এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন নেই বা গোপন কোনো অ্যাপ্লিকেশন কেউ লাগিয়ে দিইনি বা ইনস্টল করিয়ে দিইনি। চলুন দেখা যাক। প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট লিখতে হবে ANTISPYWARE, anti spyware. Click করলে জাস্ট উপরে আসবে। জাস্ট এখানে আছে is someone spying on you right now, can they see everything you do, find out now. So কেউ যদি আপনার মোবাইলে দেখছে কিছু কি করছে সব দেখছে সে, কিন্তু কিভাবে আপনি বাহির করবেন কে দেখছে বা কি অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে আছে, চলুন দেখা যাক। সো আমি ওপেন করলাম।
Just loading. So এই অ্যাপ্লিকেশনটা আপনার খুব জানা দরকার, কারণ হচ্ছে তথ্য প্রযুক্তির অপব্যবহার খুব দিন দিন বাড়ছে। সো হতে পারে আপনি মনে করেন আপনার মোবাইল আপনি কেউ ধরে না, হতে পারে এটি কিন্তু বেশিক্ষণের কাজ না কোনো অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে দেওয়ার জন্য, জাস্ট 2 থেকে 3 মিনিটের কাজ, কেউ দিল শেষ, সরে গেল। সো আপনার এটা ক্ষতি হতে পারে, অসম্ভব মান সম্মান থেকে টাকা পয়সা শুরু থেকে সব কিছু হতে পারে। সো চলুন দেখা যাক। Start scanning. আর একটু সময় নেবে পুরো স্ক্যান করতে আমার মোবাইলটা। সো এইটি যদি আমার মোবাইলে কোনো আপনার এই ধরনের কোনো হাইডেন্ট বা এই ধরনের কোনো স্পাই কোনো সফটওয়্যার থাকে, সাথে সাথে আমাকে বলবে যে আপনার মোবাইলে বা এই মোবাইলে এই অ্যাপ্লিকেশন পাওয়া গেছে। সো প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD. এ ধরনের খুব different different trick and tips নিয়ে হাজির হবো। সো আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এটি, কারণ হচ্ছে এটি খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে হ্যাক করার চেয়ে হ্যাক থেকে নিরাপদ থাকাটা খুব জরুরি। হ্যাক করার চেয়ে সো আমার মনে হয় হ্যাক অর্থাৎ আপনি কোনো একটা জিনিস করলেন, তার থেকে ফিরে বা তার থেকে বাঁচার উপায়টাও কিন্তু জানা দরকার। সো হ্যাক করা যেমন জানা দরকার, আপনার মনে হয় যে সেভাবেই কেউ যে আপনার উপর প্রয়োগ করে সেটি কীভাবে খুঁজে বের করবেন সেটিও জানা দরকার। সো প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD. Scanning হচ্ছে, জাস্ট হয়ে ডান হয়ে যাবে, অলমোস্ট ডান। সো যদি কোনো এ ধরনের স্পাই অ্যাপ্লিকেশন যদি থাকে, so find out. So আমরা বের করে ফেলবো। So MSP scanning for MSPY at this time on commercial spy protector have been deleted on your device. So এই মুহূর্তে এই যা শো করছে কোনো কিছু শো করছে না। সো 100% পিওর আমার মোবাইল, কোনো স্পাই অ্যাপ্লিকেশন আমার মোবাইলে কেউ ইনস্টল করে দিইনি বা কাজ করছে না। সো আজকের জন্য এতটুকুই। অ্যাপ্লিকেশনটি জাস্ট এখনই ইনস্টল করুন, ইনস্টল করে একটু দেখে নিন আপনার মোবাইলে এই ধরনের কোনো স্পাই অ্যাপ্লিকেশন আছে কিনা। কারণ হচ্ছে বিশ্বাস খুব তুচ্ছ জিনিস, সামান্য কারণে বিশ্বাস ভেঙে যেতে পারে। সো দেখে নিতে পারেন আজকেই। সো যদি ভালো লাগে এই ট্রিক্সটি বা অ্যাপ্লিকেশনটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. নিত্য নতুন খবর এবং ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হবো আবারও। সো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন।